আসসালামু আলাইকুম, পঞ্চগড় জেলা থেকে মুই তোমার আঞ্জুমান আপু। মোর ভাই বহিনলা কেনং আছেন সবাই? কি একটা অবস্থা, মুই আসে ঘরত চিন্তা করে দেখেছু, টেবিলখানের দিক তাকায় তাকায় দেখেছু, উপরত একটা গাছ মুই দেই থুইছু, ঠিক আছে। এই টেবিলখানক আর অন্য কোনো ভাবে সাজানো যায় কিনা মুই ওইটাই চিন্তা করছু। চিন্তা করে দেখু, মানে অলস মস্তিষ্ক বলে শয়তানের কারখানা। মুই মোর কারখানাটা না, মানে শয়তানের, এ তরিকা কি কয়, মোর মাথাটা মানে শয়তানের কারখানাটা, ধুর, মোর মাথার কারখানাটা কেনং নাগে কহদি? মোর মাথাটা মুই শয়তানের কারখানা বানাবা চাহু না। এইবার হইছে না, হইছে না নাই দে? চিন্তা করছু এই টেবিলখানক আর একটু আকর্ষণীয় করা যায় কেঙ্গরি, মানে ওই যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, অলস তো রাখা যাবে নি, চিন্তা করিবা হবে কি করলে কি হবে। মুই চিন্তা করছু, চিন্তা করছু কি করা যায়, কি করা যায়, এই গাছ গেলা দিয়ে আরেকটা কি স্টাইল বানা যায়, ঠিক আছে? এইটা স্টাইল চিন্তা করতে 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 উপরের গাছটা নিচে নামাই দিনু। এলা উপরখান ফাঁকা হয়ে গেল না, উপরত ফাঁকা হয়ে গেছে, ওইখান মুই এলা পূরণ করেছু হয় না, ওই জানলাখান দিয়ে উকিও মারছু, দেখা পাচ্ছেন? তো দেখা হইল, এই যে দেখো, মোটে গাছ যে যতলা আছে, মোটে গাছের নাই অভাব, গাছ আর গাছ। মুই এনং গাছ ব্যালকনিত লাগাই থুইছু, মোর গাছ খালি মানে কি কইম, বাড়াছে, বাড়াছে দিন দিন খালি। সেই সুন্দর সুন্দর মুই মানি প্লান্টের গাছ লাগাই থুইছু। এলা জেঙ্গ মন চায় অঙ্গ মুই ডিজাইন করিবা পারছু, দেখা পাইছেন? এই যে বাইরে থেকে একটা গাছের ডাল, ডাল তো না হয়, একটা গাছের টব আনে হেনে এঠে দিনু। তো এটা একটা অন্য স্টাইল হচ্ছে, হ্যাঁ না? দেখিতে কেনং লাগাছে কহদি? উপরত একটা গাছ, নিচত একটা গাছ, দেখিতে কুনিক ভালোই লাগেছে, কুনিক ভালো না হয়, বেশি ভালো লাগেছে। কথা হইল ডিজাইনটা একটু চেঞ্জ করনু, টেবিলটা সবসময় তো একই মতো থাকে, হ্যাঁ না? তো মুই কি করনু, এই টবটা, উপরের টবটা নিচত দিনু, নিচত দেখিতে কিন্তু ভালোই লাগেছে, হ্যাঁ না? খারাপ কিন্তু লাগে না, সেই সুন্দর লাগেছে। এলা মুই চিন্তা করনু যে উপরে একটা টব দিয়ে দু। তো যেহেতু একটা টব আছে, এই টবটা মোর ঘরত আছিল, অন্য জায়গাত ছিল, এই টবটা মুই আলোত রাখিবার তানে কয়দিন ব্যালকনিত রাখিনু, এক সপ্তাহের বেশি সময় ধরে ব্যালকনিটা রাখি দিছু, যাতে সূর্যের আলো বাতাস কিছুটা লাগে, গাছটা আরো সতেজ হয়। তো এলা মোর গাছটা ঝাবুর ঝুবুর হইছে, দেখিতে সুন্দর হয়ে গেছে। এই তানে মুই এলা আনে ঘরত দিনু। নিচত একটা গাছ, উপরে একটা গাছ, একটা মাত্র ফুলের টব পুরা ঘরটার লুক চেঞ্জ করে দিছে, দেখিছেন? উপরত একটা দিছু, উপরেরটা তো আগে থেকে ছিল, এই নিচেরটা দিছু। দেখো, নিচেরটা দেওয়াতে টেবিলটার লুকটা পুরা চেঞ্জ হয়ে গেছে। মানে একটা মানষি যেলা ঘরত ঢুকিবে, সবার আগত টেবিলখানত এই গাছলা চোখত পড়বে। কি মোর আইডিয়াটা কেনং নাগিল, বুদ্ধি কেনং নাগিল, কহ দি এলা কমেন্ট করে। দেখিছেন, খালি একটা ফুলের টব দেহেনে একটা জিনিসের লুক চেঞ্জ করে দেওয়া যায়। হামরা হচ্ছি পঞ্চগড় জেলার চেংড়ি, বুঝা পাইছেন?